সাঁথিয়ায় সুতিখালি নদীর উপর সেতু নির্মাণ ভিত্তিপ্রস্তর উদ্বোধন। পাবনা সাঁথিয়া নাগডেমরা ইউনিয়নে হারিয়া ক্যানেলপাড়ায় সুতিখালি নদীর উপর সেতু নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার 15ই এপ্রিল দুপুরে হারিয়া গ্রামের ক্যানেলপাড়া নামক স্থানে সুতিখালি নদীর উপরে সেতু নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা শামসুল হক টুকু। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ডেপুটি স্পিকার বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে জরাজীর্ণ রাখবেন না। তিনি সারা দেশে সব অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছেন। তারই ফলস্বরূপ এই প্রত্যন্ত গ্রামে আজকের 7 কোটি ব্যয়ে এই সেতু নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শহীদুল্লাহ, নাগডেমরা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনার রশিদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা এ সময় উপস্থিত ছিলেন।
গতকালকে উৎসবমুখর পরিবেশে নিরাপদ বছরে আবার নূতন উদ্যমে উৎসাহ কর্মসংস্থান বৃদ্ধি পায়।